সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ক্লাসটি হলো আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী এবং যারা এসএলএসটির মাধ্যমে বাংলা পরীক্ষা দেবে তাদের জন্য। এই ক্লাসে আমরা কিছু গুরুত্বপূর্ণ ব্যাসবাক্যসহ সমাস নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি সেই কি ধরনের সমাস সেগুলো নিয়ে আমরা শর্ট টেকনিকের মাধ্যমে জেনে নেব। চলো তাহলে ক্লাসটা শুরু করা যাক। প্রথম হচ্ছে বিনা পানি। বিনা বিনা পানি বিনা পানি এই সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য হলো বিনা, এটা কিন্তু মূর্ধন্য হবে, বিনা, এটাও কিন্তু মূর্ধন্য, বিনা পানিতে যার, অর্থাৎ বিনা পানিতে যার, এটি হলো বহুব্রীহি সমাস। কেন বহুব্রীহি সমাস বিষয়টাকে আমরা একটু জেনে নেব। এখানে পূর্বপদ হচ্ছে বিনা এবং পরপদ হচ্ছে পানি। বিনা কথার অর্থ হলো বাদ্যযন্ত্র এবং পানি কথার অর্থ হলো হাত। অর্থাৎ পূর্বপদ পরপদের অর্থ না বুঝিয়ে বিনা পানি কথাটির অর্থ হলো মা সরস্বতী, অর্থাৎ তৃতীয় পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, তাই এটি হলো বহুব্রীহি সমাস। দ্বিতীয় যে উদাহরণটা আমরা নিয়ে আলোচনা করব সেটা হলো এই যে দশানন। দশানন এটা হচ্ছে ব্যাসবাক্য সমাস করলে দশ দশ আনন আনন যার, দশ আনন যার, এটি হলো বহুব্রীহি সমাস। কেন দশ আনন যার, এটি হলো বহুব্রীহি সমাস কেন? দশ মানে দশটি, আনন মানে মুখ, এখানে দশটির অর্থ প্রাধান্য পাচ্ছে না এবং আনন কথার অর্থ মুখেরও অর্থ প্রাধান্য পাচ্ছে না, এখানে অন্য একটি পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, সেটা দশানন, অর্থাৎ রাবণকে বোঝাচ্ছে, তাই এটি হলো বহুব্রীহি সমাস। এই ধরনের সমাসগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামেও কিন্তু পড়ে থাকে। তারপর হচ্ছে নীলকণ্ঠ। তার পরবর্তী সমাস হচ্ছে নীলকণ্ঠ। নীলকণ্ঠ নীলকণ্ঠ অর্থাৎ নীলকণ্ঠকে সমাস করলে হলো নীল নীল কণ্ঠ যার, অর্থাৎ নীলকণ্ঠ যার, এটি হলো বহুব্রীহি সমাস। কেন বহুব্রীহি সমাস?
না, এখানে নীল এবং কণ্ঠ, পূর্বপদ এবং পরপদ কণ্ঠের অর্থ প্রকাশ পাচ্ছে না, এখানে একটা তৃতীয় পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, তাই এটি হলো বহুব্রীহি সমাস। ঠিক সেই রকমই যেমন আরেকটি গুরুত্বপূর্ণ সমাস হলো বহুব্রীহি, অর্থাৎ বহুব্রীহি যার, অর্থাৎ বহু ব্রীহি যার, অর্থাৎ বহুব্রীহি কথার অর্থ হলো অনেক ধান্য সম্পন্ন ব্যক্তি, কিন্তু বহু কথার অর্থ হলো অনেক এবং ব্রীহি কথার অর্থ হলো প্রধান, অর্থাৎ বহু এবং প্রধানের অর্থ প্রাধান্য পাচ্ছে না, এখানে বহু ধান্য সম্পন্ন ব্যক্তিকে বোঝাচ্ছে, তাই এটিও হলো এটিও হলো কিন্তু বহুব্রীহি সমাস। ঠিক সেরকমই আরেকটি গুরুত্বপূর্ণ যে সমাস সেটা হচ্ছে জয়ধ্বনি। এই যে জয়ধ্বনি, জয়ধ্বনিটিও ব্যাসবাক্য সমাস হলো জয় সূচক, জয় সূচক ধ্বনি, জয় সূচক ধ্বনি সমান জয়ধ্বনি। এটি হলো মধ্যপদ, মধ্যপদ লোপী, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। অর্থাৎ এখানে এই যে সূচক যে পদটি, এই সূচক পদটি লুপ্ত হয়ে ব্যাস সমাসবদ্ধ যে পদটি তৈরি করছে জয়ধ্বনি, অর্থাৎ মাঝের পদটি লুপ্ত হয়েছে বলে এটি হলো মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। তারপর হচ্ছে ভিক্ষান্ন, ভিক্ষান্ন, এই ভিক্ষান্ন এটি ব্যাসবাক্য সহ সমাস হলো ভিক্ষান্ন, যে ভিক্ষা, ভিক্ষা লব্ধ, ভিক্ষা লব্ধ অন্ন, ভিক্ষা লব্ধ অন্ন সমান হচ্ছে মধ্যপদ লোপী কর্মধারয় সমাস, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। ভিক্ষালব্ধ অন্ন সমান হচ্ছে ভিক্ষান্ন, এটি হলো মধ্যপদ মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। ঠিক সেরকমই আরেকটি সমাস হলো জ্ঞান চক্ষু। এই যে জ্ঞান চক্ষু, এখানে এখানে জ্ঞান চক্ষু হচ্ছে জ্ঞান, জ্ঞান রূপ চক্ষু, অর্থাৎ এটি হলো রূপক কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস। এটা জ্ঞান এবং চক্ষুর মধ্যে অভেদ কল্পনা করা হয়েছে, তাই এটি হলো রূপক কর্মধারয় সমাস। যে কর্মধারয় সমাসে কি হচ্ছে, পূর্বপদ উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হচ্ছে, সেটি হলো কর্মধারয় সমাস। ঠিক সেরকমই এই আরেকটি উদাহরণ হচ্ছে মন মাঝি। এই যে মন মাঝি, ঠিক সেই একই রকম ভাবে মন মাঝি ব্যাসবাক্য সহ সমাস হলো মন, মন রূপ মাঝি, অর্থাৎ এখানে মন এবং মাঝির মধ্যে অভেদ কল্পনা করা হয়েছে, তাই এটি হলো রূপক কর্মধারয়, রূপক কর্মধারয় সমাস। এই ধরনের সমাসগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় প্রায়ই এসে থাকে। এরপর হচ্ছে, তারপর আমরা যেমন আরো কিছু সমাস নিয়ে আমরা আলোচনা করব, তোমরা প্রয়োজনে এগুলোকে নোট ডাউন করে রাখতে পারো, অর্থাৎ খাতাতে তোমরা লিখে রাখতে পারো এই সমাসগুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সমাস। তারপর আমরা তারপরে আমরা লিখব যে দম্পতি, খুব গুরুত্বপূর্ণ সমাস দম্পতি। এটা হচ্ছে জায়া ও পতি, জায়া ও পতি, এটা সমান হচ্ছে দ্বন্দ্ব, দ্বন্দ্ব সমাস। ঠিক সেরকমই আরেকটি গুরুত্বপূর্ণ সমাস হলো আমরা। আমরা, আমি, তুমি, আমি, তুমি ও সে সমান হচ্ছে আমরা, এটি হলো দ্বন্দ্ব সমাস। আমি, তুমি ও সে, সেটি হলো দ্বন্দ্ব সমাস। ঠিক সেরকমই স্বর্গভ্রষ্ট, স্বর্গ থেকে ভ্রষ্ট, এটা হচ্ছে উপাদান তৎপুরুষ। ঠিক সেরকমই ছায়াবৃতা, ছায়াবৃতা, ছায়া দ্বারা আবৃতা, এখানে হচ্ছে যেহেতু দ্বারা বিভক্তি আছে, কারকের বিভক্তি, এটা হচ্ছে করণ তৎপুরুষ। ঠিক সেরকমই তীর্থযাত্রা, তীর্থযাত্রা, তীর্থযাত্রা হচ্ছে তীর্থের উদ্দেশ্যে, তীর্থের জন্য বা উদ্দেশ্যে, জন্য আমরা লিখতে পারি যাত্রা, তীর্থযাত্রা, তীর্থের জন্য যাত্রা বা তীর্থের নিমিত্তে যাত্রা, এটা নিমিত্ত তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ। ঠিক আছে। ঠিক সেরকমই আরো গুরুত্ব হচ্ছে অসুন্দর, অসুন্দর, অসুন্দর অর্থাৎ নয়, নয় সুন্দর, অসুন্দর হচ্ছে নয় সুন্দর সমান হচ্ছে না তৎপুরুষ বা নং তৎপুরুষও বলে থাকে অনেকে, না তৎপুরুষ। ঠিক সেরকম অনুকূল, একটি গুরুত্বপূর্ণ সমাস অনুকূল, অনুকূল ঠিক গুরুত্বপূর্ণ সমাসটি অনুকূল, কুলের সমীপে, কুলের সমীপে, কুলের সমীপে সমান হচ্ছে অনুকূল, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব, অব্যয়ীভাব সমাস, কুলের সমীপে অব্যয়ীভাব সমান। যেমন প্রতিকূল, কুলের বিপরীত অব্যয়ীভাব সমাস, উপদ্বীপ, দ্বীপের সাদৃশ্য অব্যয়ীভাব সমাস। ঠিক কনক আসন, কনক আসন, কনক, কনক আসন সমান কনক নির্মিত আসন, সেটা হচ্ছে কনক আসন হচ্ছে কনক নির্মিত আসন, কনক নির্মিত, কনক নির্মিত আসন, কনক নির্মিত আসন। এই যে মাঝের পদটি লোপ হয়েছে, এটি হচ্ছে মধ্যপদ, মধ্যপদ লোপী, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস, কর্মধারয়, কর্মধারয় সমাস। ঠিক সেরকমই পঙ্কজ, পঙ্কজ, পঙ্কজ হচ্ছে পঙ্কে, পঙ্কে জন্মে যা সমান হচ্ছে পঙ্কজ, পঙ্কে জন্মে যা সমান হচ্ছে পঙ্কজ, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ, উপপদ তৎপুরুষ, উপপদ তৎপুরুষ সমাস, পঙ্কজ উপপদ তৎপুরুষ সমাস, পঙ্কে জন্মে যা। ছদ্মবেশী, ছদ্মবেশ ধারণ করে যে, এটি হলো উপপদ তৎপুরুষ সমাস। যা বা যে যদি শেষে থাকে ব্যাস বাক্যের, তাহলে সেটি হয় উপপদ তৎপুরুষ সমাস। ঠিক সেরকমই চরণ কমল, এই যে আরেকটি সমাস চরণ কমল, এটা হচ্ছে ব্যাস বাক্য হচ্ছে চরণ, চরণ কমলের মতো বা ন্যায়। এখানে কি হচ্ছে, চরণ হচ্ছে উপমেয় এবং কমল হচ্ছে উপমান। এখানে উপমেয়র সাথে উপমানের সমাস হয়েছে, তাই এটি হলো উপমিত কর্মধারয় সমাস। এটি হলো উপমিত কর্মধারয়, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা সমাস, উপমিত কর্মধারয় সমাস। চরণ কমলের ন্যায়, অর্থাৎ চরণের সাথে কমলের যে সমাস হয়েছে, এই জন্য এটি হচ্ছে উপমিত কর্মধারয়। তুষার শুভ্র, ঠিক তুষার শুভ্র, তুষার শুভ্রের ন্যায়, তুষার শুভ্র, এটা তুষারের সাথে শুভ্র, তুষার উপমেয়ের সাথে শুভ্র, যেটা হচ্ছে সাধারণ ধর্ম, এখানে সমাস হয়েছে সাধারণ ধর্মে যে সমাস, তাহলে সেটি হচ্ছে উপমান কর্মধারয় সমাস। ঠিক সেরকম অপরিচিত, যেমন হচ্ছে অপরিচিত নয় পরিচিত, হচ্ছে না তৎপুরুষ। অসুখী নয় সুখী, এটিও কিন্তু না তৎপুরুষ। এই সমাসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এরপর হচ্ছে যেমন আরেকটি গুরুত্বপূর্ণ সমাস হচ্ছে যেমন বহুরূপী, যে বহুরূপ, যে বহুরূপ ধারণ করেন যিনি, যখন আমরা বহু রূপ ধারণ করেন যিনি বলছি তখন সেটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস, কিন্তু বহুরূপ যার যখন বলবো তখন সেটি হবে বহুব্রীহি, বহুব্রীহি সমাস। ঠিক সেরকমই আবারও কিছু গুরুত্বপূর্ণ ব্যাসবাক্য সমাস হলো যেমন শতাব্দী, এই যে শতাব্দী, শতাব্দী শত শত অব্দের, শত অব্দের সমাহার, শত অব্দের সমাহার, এটা হচ্ছে সমাহার দ্বিগু বা শুধু দ্বিগু সমাস লিখলেও হবে, এই যে দ্বিগু সমাস শতাব্দী। ঠিক সেরকম সপ্তাহ, আরেকটি গুরুত্বপূর্ণ সমাস হলো সপ্তাহ, সপ্ত অহের সপ্ত, সপ্ত ব্র্যাকেটে আমরা লিখতে পারি সাত, সপ্ত অহের, অহ, অহ কথার অর্থ দিন, সপ্ত অহের সমাহার, সপ্ত অহের সমাধার, সমা, সমাহার, এটি হলো সমাহার, সমাহার দ্বিগু বা শুধু দ্বিগু সমাস লিখলেও হবে, দ্বিগু সমাস। সপ-, সপ্তাহ সপ্ত অহের সমাহার। ঠিক সেরকম আমরা লিখছি অদল বদল, এটাও একটু খুব গুরুত্বপূর্ণ সমাস, অদল বদল, অদল, অদল ও বদল, এই যে অদল বদল এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস চেনার সহজ উপায় হলো ব্যাসবাক্যের মাঝে এই সংযোজক অব্যয় ও থাকে, অদল বদল, তেমনি অসুখী আমরা যেটা বললাম নয় সুখী। আবার হচ্ছে যেমন কালি, কালি কলম, কালি কলম মন, অর্থাৎ কালি, কালি কলম ও মন, এই যে আমরা বললাম সংযোজক অব্যয়ও আছে, তাহলে এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। ঠিক সেই রকম কালি কলম মন, এটি হলো দ্বন্দ্ব সমাস। তেমনি ছাগ দুগ্ধ, ছাগ দুগ্ধ, এটা হচ্ছে ছাগ দুগ্ধ, ছাগির, ছাগির দুগ্ধ, ছাগির দুগ্ধ, এটা হচ্ছে সম্বন্ধ, সম্বন্ধ তৎপুরুষ সমাস, সম্বন্ধ তৎপুরুষ, তৎপুরুষ সমাস।
যেমন রথ দেখা, রথ দেখা সমান হচ্ছে রথকে, রথকে দেখা সমান হচ্ছে রথ দেখা। এটি হলো যেহেতু কারকের বিভক্তি কে লুপ্ত হয়েছে এখানে সমাসবদ্ধ পদে, তাই হচ্ছে কর্ম তৎপুরুষ, এটি হলো কর্ম তৎপুরুষ। যেমন হচ্ছে দম্পতি, এই দম্পতি, দম্পতি হচ্ছে জায়া ও পতি, জায়া ও পতি, জায়া ও পতি সমান হচ্ছে দম্পতি, এটি হলো দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস, জায়া ও পতি, এটি হলো দ্বন্দ্ব সমাস। ঠিক সেরকমই টাকা কড়ি, টাকা কড়ি, টাকা, টাকা ও কড়ি সমান হচ্ছে টাকা কড়ি, এটি হচ্ছে দ্বন্দ্ব, দ্বন্দ্ব সমাস, টাকা ও কড়ি, এটি হলো দ্বন্দ্ব সমাস। ঠিক সেরকমই ইন্দ্রজিৎ, ইন্দ্রকে জয় করেছেন যিনি, শেষে যেহেতু যে বা যিনি আছে, এটি হলো উপপদ তৎপুরুষ, উপপদ তৎপুরুষ সমাস। এই উপপদ তৎপুরুষ সমাস, ইন্দ্রকে জয় করেছেন যিনি। ঠিক সেরকমই উপদ্বীপ, দ্বীপের সাদৃশ্য, এটি হচ্ছে অব্যয়ীভাব সমাস। আমরা বিশেষ গুরুত্বপূর্ণ যে সমাসগুলো, তারপরে হচ্ছে যেমন আরেকটি গুরুত্বপূর্ণ সমাস হচ্ছে অলৌকিক। এই অলৌকিক, অলৌকিক, অলৌকিক এটা হচ্ছে নয়, নয় লৌকিক, অলৌকিক নয় লৌকিক, অলৌকিক মানে হচ্ছে নয় লৌকিক, এটি হলো না তৎপুরুষ সমাস, না তৎপুরুষ, না তৎপুরুষ সমাস। ঠিক সেরকম আপাদ মস্তক, পা থেকে মাথা পর্যন্ত ব্যাপ্তি তৎপুরুষ সমাস, ব্যাপ্তি তৎপুরুষ সমাস, পা থেকে মাথা পর্যন্ত ব্যাপ্তি তৎপুরুষ সমাস। ভিক্ষালব্ধ অন্ন, ভিক্ষান্ন, ভিক্ষান্ন হচ্ছে ভিক্ষা অব্ধ অন্ন, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। মোটামুটি ভাবে এই সমাসগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আরও তোমাদের গুরুত্বপূর্ণ অনেক ব্যাসবাক্য সহ সমাস আছে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, এবং তোমরা যদি পরবর্তী পর্বের ভিডিওটা এই গুরুত্বপূর্ণ ব্যাসবাক্য সহ সমাস এর যে পরবর্তী যে ভিডিওটা পেতে চাও তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে উল্লেখ করবে, এবং সমাসের যদি বিস্তারিত ভিডিও তোমরা পেতে চাও তা আমি ডেসক্রিপশনে তার লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ।